শুভ সকাল সবাইকে। এখন বাজে 4:45। সকালে উঠে গেলাম, সকালের কাজটা শুরু করে দিলাম। আমি এখন চোখে মুখে জল দিয়ে নিলাম ঘুম থেকে উঠে। দেখো এখনও অন্ধকার অন্ধকার ভাব রয়েছে, 4:45 বাজে যেহেতু। তা চলো আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম সকাল সকাল। আমি এখন ঘরটা পুছে নেবো, উপর থেকে সব করে তারপর নিচে যাব করতে।
তাই দেখো, গুড মর্নিং সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা উপরে ঘরগুলো সব পোছা আরম্ভ করেছি। আর এদিকে বেলকনি ঝাড়পাট সব দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাসি কাপড়টাও ধুয়ে রেখে দিয়েছি, নাইটি পরে আছি, এটা পরে ধুয়ে নেবো। আর বেলকনিতে দেখো গাছগুলো ভিজে আছে, যেহেতু জল দেবো না, 3-4 দিন বৃষ্টি হয়েছে, ওই জন্য জল টল দেবো না। আর আমি সমস্ত কাজ করে মানে অর্ধেক কাজ করা হয়ে গেছে, এখন ঘরগুলো পুছবো, নিচে তলায় পুছতে যাব, উপরে করে নিচে তলায় পুছবো, ফুল কটা তুলবো, দিয়ে পুজো দেবো, তাহলেই আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তা আমি ক্যামেরা ধরার লোক নেই বলে বন্ধুরা আমি এক হাতে ক্যামেরা ধরি, এক হাতে করি, খুবই অসুবিধা হয় আমার। আর সবার তো স্বামীরা থাকে ধরে দেয়, আমার তো কেউ সাহায্য করার লোক নেই, আমি যা করব একা একাই করি। তা আমি ঘর ফরগুলো সমস্ত পুছে নিচ্ছি, তারপর নিচে তলায় পুছবো। নিচে তলায় দুদিকে ঝাড়পাট দিতে হবে, সামনের দিকে পিছনের দিকে সব ঝাড়পাট দিতে হবে, নোংরা হয়ে রয়েছে। আর ভিডিওটা তো বেশি বড় করা যাবে না, কেননা বেশি লং ভিডিও করলে তোমাদের ধৈর্য নাই। ইউটিউবে তো 8 মিনিট আর 9 মিনিট 10 মিনিট ভিডিও দিই, তাও লোকে দেখে। আর ফেসবুকে তো অত বড় ভিডিও দিলে কেউ দেখবে না। ফুল কটা আছে কিনা দেখছি, দেখো ফুল কটা তুলে নিয়ে গেছে, যেটুকু আছে ওটুকু তুলে আনবো, তাও ভেতর ভেতর দিয়ে এক সাইজই হবে, অনেক ফুলই ধরে। তাই আমি কথা বলতে বলতে ঘরটা আমি কমপ্লিট করেই নিলাম, কাছাকাছি একদম ঘর পোছা হয়ে গেল। এবার আমি নিচে তলায় চলে যাব, বারান্দাটা পুছে নিয়ে নিচে তলায় চলে যাব, সিঁড়ি পুছতে পুছতে নেমে যাব নিচে, নিচের দিকে চলে যাব, নিচেরগুলো সব পুছে নেবো। তাই দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুরো ঘরটাই আমার পোছা হয়ে দেখো বারান্দাটা পুছে নিচ্ছি, ঘরটা পোছা হয়ে গেলে এবার বারান্দাটা পুছে নিচ্ছি, দোতলার বারান্দা পুছে সিঁড়ি দিয়ে নেমে চলে যাব। তা নিচের তলাগুলোও পুছতে হবে। তা এই দেখো বন্ধুরা, আমি উপর থেকে পুছে চলে এসেছি, নিচের ঘরগুলোও পুছে নিয়েছি, দুটো রুম, আর এদিকে বারান্দাটা পোছা আরম্ভ করেছি। দেখো শুকনো শুকনো করে পুছে নিচ্ছি, না হলে বর্ষার ভাবটা রয়েছে, স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, বারান্দাটা শুকাবে না। আর এদিকে পিছনের গেটটা দেখাচ্ছি, এদিকে সামনের গেটটা তো দেখলে, এই যে সামনে গেট, পিছনের গেটটা দেখাচ্ছি।
ঘরটাও ঝাড় দিতে হবে, দিতে হবে দেখো।
পিছনের দিকে গেটটা দেখো, যেখানে আমি ভিডিও বানাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁঠাল গাছের কাছে।
আর বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে আবার,
আর এখানে কাঁঠাল গাছ দুটো আছে, কাঁঠাল অনেক গাছে ধরে রয়েছে। আর এদিকটা ধোবো চাতাল পাতাল, তাহলেই আমার এদিকটা হয়ে যাবে।
জল দিয়ে ধুতে হবে চাতালটা।
তা পিছন দিকটা ধুয়ে এবার সামনের দিকে চলে এসেছে, সামনের দিকে ঝাড়পাট দিয়ে নিচ্ছি। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টিগুলো দেখো, এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এবার ভিজে ভিজে আমাকে ফুল তুলতে হবে, আবার জ্বরও আসবে। সেদিনকার বৃষ্টিতে ভিজেছি একবার, কি মাথায় যন্ত্রণা। তা দেখো ঝাটপাট দিয়ে নিচ্ছি।
বন্ধুরা সাজিয়ে নিয়ে যাচ্ছি, ফুল তুলবো।
মোবাইলটা ভিজে যাবে, বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে পড়ছে। তুলে নেবো। বন্ধুরা বৃষ্টি পড়ছে, ক্যামেরাটা ভিজে, মোবাইলটা ভিজে যাবে, আমি রেখে আসি, তোলা যাচ্ছে না, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
তা এ দেখো বন্ধুরা, ফুল তোলা আমার শেষ হয়ে গেলো, ভিজে গেলাম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো, ভালোই ভিজে গেলাম। আবার আমার জ্বর আসবে, মাথা যন্ত্রণা করবে। ভিডিওটা বেশি বড় করলাম না, এইখানেই শেষ করে দিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। আর তা আমি।